আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি গত 2 দিন ধরে বাবার বাড়ি আসছি। তো সবাই তো জানোই বাবার বাড়ি মানে তো শান্তির জায়গা। আর এই যে আমাদের যে লিচু বাগান আছে, লিচু গাছ আছে, আজকে লিচু ভাঙছে আর সবাইকে দেওয়ার জন্য। তো আজকে আমি এই যে মা বারবার ডাকতেছিল যে আসো, তো এখানে আসলে লিচু খেতেও পারবে আরও নিয়েও যেতে পারবে। আরও আমার যা আছে আমার বাড়ি শ্বশুরবাড়ি অনেকে কি দিতে হয় সেখানে নিয়ে যাওয়ার জন্য আর কি বললো যে হ্যাঁ, লিচুগুলা নিয়ে যাও, নষ্ট হয়ে যাচ্ছে যেহেতু অনেক খরা পড়ে গেছে, এত খরা বৃষ্টি তো নাই অনেকদিন ধরে, খরার জন্য লিচু এবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্য মা বলল যে তাড়াতাড়ি আসো, লিচুগুলা পেরে ফেলবো, না পারলে নষ্ট হয়ে যাবে আর বেশি দিন রাখা যাবে না। তো এই যে চলে আসছি, হঠাৎ করেই চলে আসছি আর কি, আমি আমার দুই মেয়ে আসছি। তো এখানে এই যে দেখতে পাচ্ছ লিচুগুলা কিন্তু পারছে, আরও অনেক লিচু পেরে বিক্রি করে দিছে। আর এগুলো আছে আরও গাছে আছে, পরে পারবে, বেশি দিন রাখবে না কারণ লিচু খরা পড়ে গেছে, এগুলা রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। যদি বৃষ্টি আসে তাহলে তো আরও নষ্ট হয়ে যাবে এর মধ্যে। তো আমি যে বসে আছি, ওরা লিচুগুলা পরিষ্কার করছে, আত্মীয় স্বজনকে দিবে, তারপরে আমি নিয়ে যাব। গতকাল আসছি আর আজকে চলে যাব। আজকে শনিবার, এই শনিবারে আমি চলে যাব। এটা আজকে আমি ভিডিওটা ভয়েস দিয়ে এটা আপলোড করেছি। তো এই যে যেহেতু আমার বাসায় শ্বশুরবাড়ির বাসায় ওখানে আমার ছেলেকে রেখে আসছি, তোমাদের ভাই আছে, থাকা যাবে না। আর ছোটো মেয়ের স্কুল আছে, আমি তো থাকতে পারবো না, চলেই যাবো আজকে। তো এই যে লিচুগুলা সবাই পরিষ্কার করছে বাঁধার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ আমার মেয়ে গাছে উঠেছে। গাছগুলো দেখলেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমিও এরকম গাছে উঠে উঠে খুব খেলাধুলা করছি। আমার মেয়েরা তো সেরকম খেলতেই পারে না। দেখতে পাচ্ছ আমার মেয়ে কিন্তু নানির বাড়ি আসলে এতটাই আনন্দ পায় আর এতটাই মজা পায়, বলার ভাষা রাখে না। তো আসলে খুবই দৌড়াদৌড়ি করে, খুবই খেলাধুলা করে। এটা হচ্ছে আমার বোনের মেয়ে।
তো আবার একটু সাজুগুজু করছে যে নানির বাড়ি এসে একটু সাজুগুজু না করলে কি আর হয়। আমার মেয়ে গাছে উঠে দেখো নামতে পারছে না, কি অবস্থা। পরে আস্তে আস্তে নামলাম, আমি বারবার নিষেধ করলাম যে উঠো না, উঠলে নামতে পারবে না। আর গাছগুলো এত সুন্দর, ছোট ছোট গাছ, আর গাছগুলো বড়ই, কিন্তু দেখো ডালগুলো কত নিচু, উঠে উঠে বসে থাকা যায় ডালগুলাতে। এরকম গাছ তোমরা কি তোমাদের চোখে পড়ে কিনা জানি না। আমাদের বাবার বাড়ি এরকম গাছ, সবটি লিচুর গাছই এরকম। গাছগুলো অনেক বড় আর ডালগুলো নিচু নিচু। আর এখানে তো কারেন্টের ডিস্টার্ব হলে পারে বাগানে বসে থাকা খুবই আরাম। আর আমাদের বাড়ি তো শহরের মধ্যে, ওখানে বসার জায়গা নাই, শুধু রুমটাই। আর যদি কারেন্ট চলে যায় তখন হয় সমস্যা। আর মাঝে মাঝে তো ছাদে বসে থাকি। আর এখানে অনেক আরাম, গাছের নিচে বসে বসে আমরা এই যে বসে বসেছিলাম, আড্ডা মারছিলাম। আর আমি কিছুটা ভিডিও করে রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছ গাছে এত পরিমাণ লিচু, খরায় সব নষ্ট হয়ে যাচ্ছে। আর এই ইতিমধ্যে যদি বৃষ্টি আসে সেই লিচুগুলো কিন্তু পচে যাবে। কত লিচু তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। হ্যাঁ, আমার মেয়ে এই লিচু দেখে অবাক হয়ে যায়, লাফালাফি করে, গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে খায়। আবার গাছে থাকে সে অবস্থায় মুখের মধ্যে নিয়ে নিয়ে খায়, এই আর কি। আসলে বাবার বাড়ি অনেকদিন পরে আসছি আমি, এবার বাচ্চাদের লেখাপড়ার জন্য আসা হয় না। এবার ঈদে আমি আসছিলাম না, তো বা মা বারবার ডাকতেছিল যে আসো, লিচুগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পাঠিয়ে দিয়ে আর কয়টা খাওয়া যায়, আর আসলে পারে পেরে পেরে খাওয়া যায়, সেজন্য ডাকলো। দেখো এগুলা মনে হয় পরে পারবে ওরা, পেরে বিক্রি করবে। এগুলো ঢাকায় পাঠিয়ে দেয় ওরা ঝুড়ি করে করে। তো লিচু দেখলে তো মন ভরে যায়, খেতে ইচ্ছে করে, যে দেখবে তারই খেতে ইচ্ছে করবে। তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমার ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিও। নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। আমার মেয়ে এই যে বাগানে দৌড়াদৌড়ি করছে, ও আসলে তো ওকে খুঁজে পাওয়া যায় না, শুধু বাগানে গাছে গাছে উঠে উঠে দৌড়াদৌড়ি করে আর দৌড়াদৌড়ি করে, এতটুকু থেমে থাকে না।
গাছগুলো দেখে মনটা ভরে যায় আসলেই। এবার লিচু কিন্তু ধরে নাই, লিচুর ফলনটা এবার খুবই কম হয়েছে। জানি না কিসের জন্য এবার বেশিরভাগ লিচু গাছে লিচু আসেনি, আর হচ্ছে কিছু গাছে আসছে আর অর্ধেকের বেশি গাছে আসে নাই। তো এদিককার মানুষের আবার সুবিধা কি, লিচু কিনে খেতে হয় না। আর এদিককার মানুষ হচ্ছে লিচু খাই না, আমরা পাই না আর ওরা খায় না, এই অবস্থা। ওরা দেখেই ওদের মন ভরে যায়, আসলে সামনে থাকে, চোখের সামনে থাকে, এই জন্য মনে হয়। আর আমরা তো অনেক সময় কিনে খাই আর অনেক সময় পাই না, এরকম কিনে খাওয়া আর কত হয়। আর যেখানে এসেছি এখানে এসে কিন্তু আমার লিচু খাওয়ার রুচি শেষ হয়ে গেছে। খাওয়া আর কত খাওয়া যায়, চোখে দেখে মন ভরে যায়। সব গাছ ফাঁকা এবার, লিচু তেমন আসে নাই, বেশিরভাগ গাছেতেই লিচু আসে নাই এবার। তো ওই যে বাগানে বাগানে ঘুরে বেড়াচ্ছি আর তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম। আমার ভিডিওটি কেমন হয়েছে প্লিজ সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার বাবা বেঁচে নেই, মা আছে বেঁচে, মায়ের জন্য সবাই একটু দোয়া করে দিও। এই যে দেখো লিচু এখানে কিন্তু কাঁচা আছে, এখনও কাঁচা আছে, এগুলা পাকে নাই, এগুলা অনেক দেরি হবে এখনও পাকতে। কিন্তু যেরকম খরা পড়ছে লিচু নষ্ট হয়ে যাবে, থাকবে কিনা জানি না। বাগানটা তোমাদের ঘুরে দেখাচ্ছি আমি। আমার মেয়ে গাছ পেয়ে তো একেবারে আনন্দে আত্মহারা, ওকে আর ধরে রাখা যাচ্ছে না। ও গাছে, এই গাছে সেই গাছে ও ঘুরে বেড়াচ্ছে। আর গাছগুলোর ডাল যে নিচু হওয়ার কারণে ও বেশি আনন্দ পাচ্ছে। গাছগুলার ডাল এত নিচু দেখে আমারই তো গাছে উঠতে ইচ্ছে করে, কিন্তু আমি আগের মতো গাছে উঠতে পারি না। উঠতে গেলে পা কাঁপে, হাত পা কাঁপে, আগের মতো আর উঠতে পারি না। ছোটোবেলায় কত উঠেছি গাছে, গাছের নিচে খেলেছি বান্ধবীদের সঙ্গে। বড় বাগান, অনেক বড় বাগান। এই যে ওই যে দেখা যাচ্ছে আমার বড় মেয়ে গাছে উঠছে। তো আমার বড় মেয়ে আবার বকা দিবে, ভিডিও করছি দেখে বেশি করে নেই। বাচ্চারা সবাই খেলতেছে বাগানের দিকে। বাগান নিচে নিচে এত ঠান্ডা, এত ঠান্ডা, বসলে ঘুম ধরে আসে। তো সবাই কমেন্ট করে জানিয়ে দাও আমার ভিডিওটি কেমন লাগলো সবার কাছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমার পাশে ছিলে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।